আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে অনেক ভাই ইতিমধ্যে আমাদেরকে কমেন্ট করেছে, আজকে এই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় এবং যারা খামার বিষয়ে যারা তথ্য জানতে চায়, আজকের এই ভিডিওতে সে কথাগুলো আজকে তুলে ধরবো। অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ মমিনুল ইসলাম। এবং এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, তিতপল্লা ইউনিয়ন, গ্রাম কাষ্টসিংহে, আনন্দবাজার, এম এম হ্যাচারি। আর আমি এখন বর্তমানে আমাদের হ্যাচারি থেকে কথা বলতেছি। এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আপনার কি মুরগি বিক্রি করেন? ভাই আমরা মূলত মুরগি বিক্রি করি না, বড় মুরগিটা বিক্রি করি না, আমরা মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করি। অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করে থাকি। এবং আরেক ভাই কমেন্ট করেছে যে ভাই এখন দেশি মুরগির বাচ্চার দাম কত? এখন বর্তমানে দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে আটত্রিশ টাকা পিস, এর আগে ছিল সাঁইত্রিশ টাকা পিস। এবং যারা আমাদের এখানে এসে নিয়ে যাবে তাদের জন্য দুই টাকা প্রতি পিসে কম আছে, এখন বর্তমানে আটত্রিশ টাকা পিস। এবং আরেক ভাই কমেন্ট করেছে যে ভাই আপনাদের হ্যাচারিতে কি কি বারে বাচ্চাটা বের হয়? আমাদের হ্যাচারিতে মূলত একদিন পর পর এবং কি মাঝে মধ্যে রেগুলারও আমাদের এখানে দেশি মুরগির বাচ্চাটা বের হয় সাধারণত। আর আপনাদেরকে দেখাবো, দেখেন যে আজকেও কিন্তু আমাদের হ্যাচারিতে এই যে বাচ্চা বের হচ্ছে। তো এগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আজকে বের হচ্ছে। এগুলো আজকে রাত অবধি বের হবে এবং কালকে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব কালকে রাত্রে। এক ভাই কমেন্ট করেছে যে ভাই মুরগির বাচ্চা মুরগি দিয়ে যদি আমরা ডিম থেকে যদি ফোটাই, মা থাকলে কি ব্রুডিং করা লাগে? ব্রুডিং জিনিসটা হচ্ছে মূলত মা দিয়েও করতে পারবেন ব্রুডিংটা, মা ছাড়াও করতে পারবেন। আর মাটা মূলত এজন্যই লাগে, আমরা সাধারণত ইনকিউবেটরের মাধ্যমে যে বাচ্চাগুলো সাধারণত ফুটাই বা উৎপাদন করি, এই বাচ্চাগুলো কিন্তু এর কিন্তু মা নাই, এটা কিন্তু আমরা সুন্দর করে চিপগাটের ভিতরে বাচ্চাগুলো রেখে আমরা হিট দেই। আর মুরগি বা মাটা এজন্যই দরকার যে হিটের জন্য। ব্রুডিংটা হচ্ছে মূলত একটা জায়গায় আপনারা মুরগির বাচ্চা সহ মা সহ আপনারা রেখে ওই জায়গায় কিছু কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো প্রয়োগ করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, সবল থাকবে এবং আপনারা মা দিয়ে ওইখানে আপনারা হিট দিয়ে রাখতে পারবেন। আপনারা মা ওইখানে বাচ্চা সহ রাখলে হিটের কাজটা ওই মা করবে। তো এই বিষয়গুলো আপনাদের নিজেদেরই জানা দরকার। যদি মা যদি না থাকে তাহলে আপনারা কারেন্ট বাল্বের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো হিট দিবেন। এটা হচ্ছে মূলত মায়ের কাজ। আর বাদ বাকি যে খাদ্য মেডিসিন যে বিষয়টা আছে, যে বাইরে খোলামেলা পরিবেশে বাচ্চাগুলো ছাড়লে বিভিন্ন মুরগি অসুস্থ থাকে, ওই মুরগিগুলোর সাথে মেলামেশা করলে মুরগিগুলো অসুস্থ হতে পারে। যার কারণে মূলত একটা জায়গায় যদি আপনি মা সহ বাচ্চা সহ যদি পনেরো থেকে বিশ দিন আপনি আটকে রাখেন তাহলে ওই বাচ্চাটা কোনোভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা নাই। আরেক ভাই কমেন্ট করেছে যে ভাই আপনার কাছ থেকে বাচ্চা নিলে কি কি করা লাগে, কিভাবে আপনার কাছ থেকে বাচ্চাগুলো আমরা নিতে পারি?
তো আমাদের এমএম হ্যাচারি থেকে যদি আপনারা বাচ্চাটা যদি নিতে চান, আমাদের এখানে দুইটা সিস্টেম। একটা হচ্ছে আমাদের এখানে যদি আপনারা এসে যদি বাচ্চাটা যদি নেন তাহলে আগে কোনো অ্যাডভান্স দিতে হয় না। আমাদের এখানে আসবেন, বাচ্চা দেখবেন, বাচ্চা নিয়ে যাবেন, তারপরে দামটা দিবেন। এবং আমাদের এখানে এসে যদি আপনারা বাচ্চাটা যদি নেন তাহলে প্রতি পিস এখন বর্তমানে আটত্রিশ টাকা রেট বিক্রি করতেছি, প্রতি পিসে আপনারা দুই টাকা কম পাবেন। আরেকটি সিস্টেম হচ্ছে যে তো অনেকে আছে যে আসতে পারে না, টাকাগুলো পাঠিয়ে দেয় এবং ফুল টাকা কিন্তু আমাদের এখানে দিতে হয়। ফুল টাকাটা আগে যদি দিয়ে দেয় তাহলে আমরা বাচ্চাগুলো সুন্দর করে বাছাই করে গুনে বাসের মাধ্যমে আমরা ওই ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেই। এবং বাচ্চাগুলো নিতে হয় মেন রোড বা কোনো একটা বাস কাউন্টার থেকে, কারণ আমরা বাসের মাধ্যমে সাধারণত বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। আর যারা বেশি পরিমাণে বাচ্চার অর্ডার করে পাঁচ হাজার দশ হাজার, তো তাদের ক্ষেত্রে ওইটা আলাদা সিস্টেম, আগে থেকেই অর্ডার করে রাখতে হয়। বাচ্চাগুলো একসাথে আমরা ডিম দেই, একসাথে বাচ্চাগুলো বের হয় এবং ওই বাচ্চাগুলো আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিই। সর্বশেষ যে কমেন্টটা, তো ওই ভাই বলেছে যে ভাই দেশি মুরগিতে শুধু লস, দেশি মুরগি বাজারে নিয়ে গেলে ওই মুরগিটাকে বলে পাকিস্তানি মুরগি এবং দাম অনেকটাই কম বলে। এ ভাই আমাকে যে কমেন্টটা করেছে, আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারিরা আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চাটা নেয়। আমি তাদেরকে বলবো, যারা আজকের এই ভিডিওটি দেখবেন, আমি তাদেরকে বলবো যে তো তাদের কমেন্টের উত্তরটা আজকে আমি দেখতে চাই যে আমাদের কাছ থেকে যে বাচ্চাগুলো আপনারা নিয়েছেন, আপনারা কি অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পেয়েছেন কিনা, এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা হয়তো জানেন যে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাটাই সাধারণত খামারিদেরকে দিয়ে থাকি। এবং যে ভাই কমেন্ট করেছে যে ভাই বাচ্চাগুলো বাজারে নিলে বলে পাকিস্তানি মুরগি, আসল কথাটা হচ্ছে যে আপনি মুরগিগুলো সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন, বাজারে নিয়ে যাবেন, কারা মুরগিটাকে পাকিস্তানি মুরগি বলে জানেন? যারা পাইকার সাধারণত আপনার কাছ থেকে বাচ্চাটা নেবে, আপনাকে বলবে যে মুরগিটার দাম কত, এত, আপনি একটা দামের রেট জানাবেন, ওনারা বলবে যে ভাই এটা মুরগির পাকিস্তানি মুরগি, এটা কম দামে আপনারা দেন। ওনারা কিন্তু এইভাবে কিন্তু সাধারণত খামারিদের কাছ থেকে বাচ্চাগুলো নেয়। এই মুরগিগুলো খামারে মুরগি চলে না, কিন্তু ওই মুরগিটা যখন আপনি ওনাকে দিবেন, কম দামে যখন আপনি দিবেন, ওনার কাছে আপনি বা অন্য একটা ব্যক্তিকে পাঠাবেন মুরগিটা নেওয়ার জন্য বা কেনার জন্য, উনি বলবে যে এটা অরিজিনাল পিওর দেশি মুরগি। এটাই হচ্ছে সাধারণত পাইকার যারা, এই ব্যবসায়ীর কাজই হচ্ছে মূলত এটা, খামারি কাছ থেকে নিবে একদমই কম দামে এটা সেটা বলে, এবং ওনার কাছ থেকে যখন আপনারা নিতে যাবেন তখনই বলবে যে ভাই এটা দেশি, অরিজিনালি দেশি, এটা পিওর দেশি মুরগি। আর আমরা মূলত বলি যে আমাদের বড় বড় যে খামারিগুলো আছে, আমাদের এরকম খামারি দরকার নাই। আমাদের মূলত দরকার হচ্ছে যারা ছোট ছোট, যারা ক্ষুদ্র খামারি, দুইশো তিনশো পাঁচশো এক হাজার মুরগি যারা লালন পালন করে, আমাদের এরকম খামারি দরকার যারা মুরগিগুলো নিজেরাই বিক্রি করতে পারবে, পাইকারের মাধ্যমে না, নিজেরাই যারা বিক্রি করতে পারবে।
তো আমাদের মূলত এরকম খামারই দরকার, যাতে উনি যে দুই মাস তিন মাস মুরগিটা লালন পালন করলো, দুই মাস তিন মাস লালন পালন করার পর ওই মুরগিটা যখন উনি পাইকারের মাধ্যমে যখন বিক্রি করবে, পাইকারের কাছে বিক্রি করলে যদি পায় উনি দশ টাকা, উনি নিজে যদি বিক্রি করে প্রতি মুরগিতে পাবে বিশ টাকা। কারণ আমাদের দরকার মূলত এরকম খামারি, কারণ যারা দুই তিন মাস পরিশ্রম করার পর নিজেদের লাভটা অন্যকে যারা দেয় না, যারা নিজেদের মুরগিটা নিজেরাই বিক্রি করে ওই লাভটা নিজেদের পকেটেই যারা রাখে, এরকম খামারি মূলত আমাদের দরকার। আপনারা বাজারে নিয়ে চারটা পাঁচটা দশটা করে নিয়ে যখন বিক্রি করবেন এবং আপনারা কিভাবে মুরগিগুলোকে সুস্থ সুন্দর কালারফুল রাখতে কি কি করা লাগে এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।